আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের চীনা হাঁসকে থায়াভিন খাওয়াচ্ছি। এই থায়াবিনটা আমাদের পোষার প্রাণীর জন্য খুবই উপকার। এটা হচ্ছে চীনা হাঁসের ঘাড় বেঁকে জায়গা, পা বাঁকা হয়ে যাওয়া, হাঁটতে পারে না, লোলা হয়ে যাওয়া, এইসব কাজের জন্য থায়াবিনটা আমরা দিয়ে থাকি। অনেকে পানির সাথে দেয়, আমরা খাবারের সাথে দিই। তো খাবারের সাথে দিলে হয় আপনার তাড়াতাড়ি খাবারটা খেয়ে নেয়, আর পানির সাথে অনেক সময় লাগে, ছয় ঘন্টা সাত ঘন্টা সময় লাগে। তো আমরা পানির মধ্যেই গুলবো। দেখতে পাচ্ছেন আমরা এখানে পরিমাণ মতো করে আমরা, এটা হচ্ছে এক লিটার পানিতে এক এক মিলি দিতে হয়। তো আমাদের এখানে পানি ওজন দেওয়া আছে, ওষুধ আমরা অনুমান করে দিয়ে দিচ্ছি। এই অনুযায়ী আমরা ওষুধগুলো পানিতে মিক্স করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানিগুলো একদম হলুদ হয়ে গেছে, দেখছেন একদম পানির সাথে ভালো করে মিশিয়ে তারপর আমরা ভাতের সাথে দিব। এখন ভাত আর পানি একসাথে মিক্সড হয়ে গেলে গা, তখন আমরা খাবারগুলো আমাদের চীনা হাঁসদের পোষা প্রাণীদেরকে দিব আর কি। এই দেখতে থাকেন ভিডিওটা, আর আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন যে আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন আর ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে ভালো লাগবে। কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। আমরা এখন ভাতের সাথে ওষুধগুলা দিয়ে দিচ্ছি এবং ভাতের সাথে ভালো করে ওষুধগুলা মিশিয়ে নিব, সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে তারপরে আমরা আমাদের পাত্রগুলোর মধ্যে এক একটার মধ্যে খাবার দিয়ে দিব এবং এগুলা হাঁসদের জন্য পরিবেশন করবো। দেখতে পাচ্ছেন আমাদের সবগুলা পাত্রে খাবার রেডি করে রেখে দিয়েছি, সবগুলা ভাত সুন্দর করে মাখিয়ে সুন্দর করে দিয়ে দিয়েছি। এগুলা আমাদের পোষা প্রাণীদের জন্য দিব, মাশাআল্লাহ এগুলা খাবে। এগুলা আমরা তিন দিনের একটা ডোজ করিয়ে নিব। তিন দিনের ডোজটা করিয়ে নিলে মাসে অন্তত একবার খাওয়ানোর চেষ্টা করবেন এই থায়াবিনটা। এটা একবার খাওয়ালে আপনার হাঁসের কখনোই হাত পা বাঁকা হয়ে যাবে না। অনেকেই আছে ঘাড় বেঁকে হয়ে বাঁকা হয়ে শুয়ে যায়, হাঁস হাঁটতে পারে না, চলাফেরা করতে পারে না। এইসব রোগের জন্য থায়াবিনটা খুবই উপকার। এই ভিটামিনটা আমরা এই জন্যই দিয়ে থাকি সে রেগুলার, যাতে এরকম সবসময় আমরা আমার পোষা প্রাণীগুলো সুস্থ থাকে। তো সবাই পাশে থাকবেন, আমাদের ভিডিওটা দেখতে থাকেন আর অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটা। তা আপনারা যারা খামার করতে আগ্রহী তারা এরকম আমাদের কাছ থেকে বিভিন্ন পরামর্শ নিতে পারেন বা আমাদের খামার এসে ভিজিট করতে পারেন। আমরা চীনা হাঁস, চীনা হাঁসের বাচ্চা সব বয়সে বিক্রি করে থাকি। যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনে ফোন দিয়ে অবশ্যই জানাবেন। তো এরকম পোষা প্রাণীদের পরিচর্যা আমাদের সবসময় দৈনন্দিন আমরা করে থাকি, এক একটা পর এক একটা আমরা এরকম পোষা প্রাণীদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও দিয়ে থাকি। আপনারা জানাবেন সবসময় ভিডিওটা কেমন লাগে। এই যে আমার পোষা প্রাণী চলে এসেছে, দেখতে পাচ্ছেন আমার পোষা প্রাণী চলে আসছে, খাবার খেয়ে নিচ্ছে। এগুলা আমাদের অনেকগুলো একসাথে আসবে, একটু পরে সবগুলা খাবার আমরা দিয়ে দিব সব হাঁসদেরকে। তো আপনারা এরকম চীনা যারা পালন করেন পালন করবেন তারা আমাদেরকে অবশ্যই জানাবেন, তাহলে ভালো লাগে ভিডিওগুলো করতে।
গরমই হয়।
আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আর ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং একটা ফলো দিয়ে রাখবেন, আর সবসময় লাইক কমেন্ট করে রাখবেন, তাতে পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও দিতে পারি আপনাদের। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিও শেষ করছি।
হাঁস।